আমার জান মুস্তাফা সাইয়্যিদুল মুরসালিন।
পুরনো ভাঙা এক কাঁচা ঘরে জিনিসপত্র এলোমেলো পড়ে আছে। ঠান্ডা বাতাস ঢুকে কাঁপিয়ে দিচ্ছে সবাইকে। ঘরের কোণে কম্বলে মোড়ানো ফিরোজা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার।
হালিমা, মা একটু কাছে আয় তো, বুকটা যেন কেমন ধরে আসছে, শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে।
মা, তুমি তো এখন আরো বেশি অসুস্থ। তিন দিন ধরে তোমার এমন অবস্থা। তোমার জন্য ওষুধটা আনতেই হবে মা। আমি যে খুব ভয় পাচ্ছি।
মারে, স্বামী মারা যাওয়ার পর এই সংসারটা একা একাই টানছি। মানুষের বাড়িতে থালা বাসন মাজি, ঝাড়ু দেই। এখন কি আর সেই শক্তি আছে বলতো? শরীর যে আর শক্তি দিচ্ছে না।
মা, তুমি মন খারাপ করো না, তুমি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তার জন্য ওষুধ আনতে হবে। টাকা ছাড়া তো শুধু শুধু ওষুধ পাওয়া যাবে না। টাকার ব্যবস্থা আমাকে করতেই হবে।
গরিবের ঘরে রোগ হলে রে মা, বেঁচে থাকাটাই যেন বোঝা হয়ে যায়। এখন ওষুধ কেনার টাকা কোথায় পাবি বলতো?
মা, তুমি এমন কথা বলবে না, আমি কিছু একটা ব্যবস্থা করবই করব।
আপু, মা কি তাহলে আর বাঁচবে না?
এমন কথা বলিস না ভাই, আল্লাহ আছেন তো। আমি চেষ্টা করছি, দেখি কি করা যায়। হাল যে ছাড়া যাবে না।
কিন্তু আপু, ওষুধ কিনবো কি দিয়ে? ঘরে তো একটা টাকা পয়সাও নেই।
দেখ ভাই, আমাদের তো দুইটা হাঁস আছে, সেগুলো বিক্রি করলে হয়তো কিছু টাকা পাওয়া যাবে। তাই দিয়ে ওষুধ কিনে নিয়ে আসবো।
আপু, ওই হাঁস দুটোই তো আমাদের শেষ সম্বল। হাঁস দুটো বিক্রি করলে আমাদের আর কিছুই থাকবে না।
জানি ভাই, কিন্তু মাই তো আমাদের পৃথিবী। মায়ের জন্য সবকিছু কোরবানি দিতে হবে। হাঁসগুলো এখন আমাদের একমাত্র ভরসা।
আচ্ছা ঠিক আছে আপু, যদি আর কোনো উপায় না থাকে তাহলে হাঁসই বিক্রি করতে হবে।
এরপর তারা দুই ভাই বোন হাঁস ধরার জন্য পুকুর পাড়ে চলে যায় আর হাঁসগুলোকে ডাক দেওয়ার সাথে সাথেই চলে আসে।
তোরা মন খারাপ করিস না বন্ধু, মায়ের অসুখের জন্য তোদের বিক্রি করতে হচ্ছে। এছাড়া আমাদের আর কোনো রাস্তা নেই রে। আমাদেরকে ক্ষমা করে দিস বন্ধু।
আপু, তুমি হাঁসের সঙ্গে কথা বলছো?
হ্যাঁ ভাই, ওরা মানুষ না, কিন্তু ওরাও দুঃখ বোঝে। এতদিন ধরে আমরা ওদের লালন পালন করছি, ওদের প্রতি মায়া না হয়ে উপায় আছে বলতো?
চল ভাই, হাটের সময় হয়ে গেছে, এখন গেলে হয়তো ভালো দামে হাঁস বিক্রি করা যাবে।
চলো আপু, আল্লাহ যেন আমাদের সাহায্য করেন।
এরপর দুজন হাঁস হাতে নিয়ে কুয়াশার মধ্যে ধীর পায়ে যাত্রা শুরু করে। বাজারে অনেক মানুষের ভিড়।
আরে আরে, ওই দুইটা হাঁস তো বেশ চমৎকার, দেখে তো মনে হচ্ছে একেবারে খাসি। হাঁস দুটো কিনলে আমি চার থেকে পাঁচশো টাকা লাভ করতে পারবো, কিন্তু আগে তো অল্প দামে ওদের থেকে নিতে হবে, তাই না?
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না।
কি ব্যাপার খুকি, হাঁস নিয়ে এসেছো বুঝি?
জি আঙ্কেল, হাঁস দুটো বিক্রি করতে এসেছি।
তা কত টাকা চাও?
দুটো একসাথে এক হাজার টাকা চাই।
এই ছোট ছোট হাঁস দুইটা হাজার টাকা? আমি দুশো টাকার বেশি দিতে পারবো না।
না আঙ্কেল, দুশো টাকায় দেব না। এই হাঁসগুলো অনেক বড়, আশেপাশে সবাই চার পাঁচশো টাকা করে হাঁস বিক্রি করছে। আপনি কেন এত কম বলছেন?
<laughs> দুইশো টাকায় দিলে দাও, না দিলে চলে গেলাম, না হলে তোমাদের হাঁস আর কেউ নেবেও না।
এরপর রাগান্বিত হয়ে চলে যায় এবং অন্য পাইকারদের ফিসফিসিয়ে নিষেধ করে দেয়। তখন মসজিদের ইমাম সাহেব বাজারে প্রবেশ করেন।
হায় সুবহানাল্লাহ, তুমি তো মতিনের মেয়ে, তাই না?
আসসালামু আলাইকুম হুজুর। জি, আমি মতিনের মেয়ে।
ওয়ালাইকুম আসসালাম। এখানে দাঁড়িয়ে কেন, হাঁস বিক্রি করছো নাকি?
জি হুজুর, মা খুব অসুস্থ, শ্বাস নিতে পারছে না, চিকিৎসা ও ওষুধের জন্য এক হাজার টাকা দরকার।
কিন্তু কেউ দাম করছে না হুজুর, মাত্র দুশো টাকা বলছে। হ্যাঁ বুঝেছি, তোমরা সিন্ডিকেটের শিকার। তবে আমি তোমাদের একটা বুদ্ধি দিচ্ছি। তোমরা তোমাদের বাড়ির সামনে যে খোলা জায়গা আছে সেখানে একটা হাঁসের মাংস আর ছিটা রুটির দোকান দাও। প্রথমে তোমাদের এই দুইটা হাঁস জবাই করে শুরু করো, ইনশাল্লাহ তোমাদের রিজিক আল্লাহ নিজেই পৌঁছে দেবেন।
কিন্তু হুজুর, আমরা তো হাঁস বিক্রি করে ওষুধ কিনতে এসেছি, তাছাড়া আমরা কি পারবো? আমরা তো ছোট, কোনোদিনও ব্যবসা করিনি।
অবশ্যই পারবে, চেষ্টা করলে আল্লাহ পথ দেখান। তোমাদের এখন ঘুরে দাঁড়ানোর সময়, না হলে সবাই তোমাদের সাহায্যের বদলে সুযোগ নেবে। আর তোমাদের মা অসুস্থ, এই শীতে তিনি আর কাজ করতে পারবেন না, তাকে পুরো শীত বিশ্রামে থাকতে হবে, বুঝেছ? জি হুজুর, আমরা চেষ্টা করব তাহলে, কিন্তু এখন মায়ের জন্য ওষুধ কেনার টাকা কোথায় পাবো? এই নাও এক হাজার টাকা তোমার মায়ের ওষুধের জন্য, আর এখানে পাঁচ হাজার টাকা আছে, এ দিয়ে তোমরা দোকান সাজাবে, কেমন? আমি মসজিদে সবাইকে বলবো যেন তোমাদের দোকান থেকে খায়। আশা করি তোমাদের দোকান দূর দূরান্তেও নাম করবে।
এরপর তারা দুই ভাই বোন মায়ের জন্য ঔষধ আর দোকানের জন্য জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে চলে যায়।
মা, আজ এমন একটা ঘটনা ঘটেছে যে শুনলে তুমি অবাক হয়ে যাবে।
আমাদের মসজিদের ইমাম হুজুর আছে না, তিনি আজ আমাদের শুধু সাহায্যই করেননি, আমাদের একটা ভালো পথ দেখিয়ে দিয়েছেন।
হায় সুবহানাল্লাহ, কি পথ দেখিয়েছেন তিনি!
তিনি আমাদের হাঁসের মাংস আর ছিটা রুটির দোকান করতে বলেছেন। বলেছেন আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দিবেন। তিনি আমাদের হাঁস দুটো বিক্রি করতে দেয়নি জানো, বলেছে এই দুটো জবাই করে শুরু করতে, আর তোমার ওষুধের জন্য এক হাজার টাকা আর ব্যবসার জন্য পাঁচ হাজার টাকা দিয়েছেন।
বা, হুজুর তো বেশ ভালো বুদ্ধি দিয়েছে। আচ্ছা ঠিক আছে মা, তাহলে শুরু করে দে। আমি হাঁসের মাংস রান্না করে দিব। আমার একটু কষ্ট হবে, তবে সমস্যা নেই। দেখি আল্লাহ আমাদের কপালে কি রেখেছে। পরদিন সকালে তারা হাঁসের মাংসের দোকান শুরু করে দিল। কড়াই ভর্তি হাঁসের মাংস আর ঝোল ও ধোঁয়া উঠছে।
আপু, প্রথম প্লেট রেডি। কি সুন্দর গন্ধ, তাই না?
তখনই একজন ক্রেতা চলে আসে আর খেয়ে বলে,
হাই আল্লাহ, এত টেস্টি হাঁসের মাংস! এমন স্বাদের হাঁসের মাংস তো জীবনেও খাইনি।
এরপর ভিড় বাড়তেই থাকে আর যে খায় সেই প্রশংসা করতে থাকে।
এই বয়সে কিনা এমন রান্না, তোমার হাতে আল্লাহ বরকত দিয়েছে মা।
এত কম বয়সে সত্যি অসাধারণ রান্না হয়েছে। আল্লাহ তোমাদের কাজে বরকত দিক বাবা।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া দাদু, চেষ্টা করছি মন দিয়ে।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ায় আরো ভালো করতে পারবো ইনশাল্লাহ।
এভাবে দোকানে দিন দিন ভিড় বাড়তে থাকে। দোকান বড় হচ্ছে। সাইনবোর্ডে লেখা, হালিমা হামিম হাঁসের মাংস ও রুটি ঘর। তারপর হালিমা তার মায়ের চিকিৎসা করানোর জন্য তাকে বড় ডাক্তার দেখায়।
অভিনন্দন, তোমার মা এখন সম্পূর্ণ সুস্থ। নিয়ম মেনে চললে তিনি ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ডাক্তার সাহেব।
এতদিন থেকে হালিমার মাও পুরোদমে হাঁসের মাংসের দোকানে কাজ শুরু করে। হালিমা আর হামিম এখন স্কুলে যায় আর বিকালে তারা তাদের মায়ের কাজে সাহায্য করে।
আমার সন্তানরা শুধু নিজের জীবন না, আমার জীবনও বাঁচিয়েছে। তোমরা হাল ছাড়োনি, তাই আজ সফল হয়েছ তোমরা।
মা, তুমি পাশে থাকলেই আমরা সব পারবো।
হ্যাঁ, আমাদের সুখের আসল নামই তো মা।
তো দেখলে ছোট্ট বন্ধুরা, পরিশ্রম, ধৈর্য, দোয়া আর হালাল পথে চেষ্টা মানুষের ভাগ্য পাল্টে দেয়। গরিব বলে কেউ ছোট নয়, ছোট হয় শুধু সেই মানুষ যে চেষ্টা না করে হাল ছেড়ে দেয়।